জানো তো, কয়দিন আগেও আমি চিন্তা করলেই আমার দমটা বন্ধ হয়ে আসতো যে তুমি অন্য কারো হয়ে গেলে আমি হয়তো মরেই যাব। তোমাকে এত তীব্র ভালোবাসতাম যে সেই ভালোবাসার পরিমাপটা আমি হয়তো নিজেও জানি না। তোমাকে অন্য কারোর সাথে শেয়ার করতে হবে সেই জিনিসটা ভাবতে আমার বুকের মধ্যেখানটা কেমন ব্যথা করে উঠত। আমি স্বপ্নেও যদি কখনো দেখতাম তুমি অন্য কারো হয়ে যাবে, আমি চিন্তাই করতে পারতাম না। আমি শুধু ভাবতাম কিভাবে সম্ভব, আমি আমার সব থেকে প্রিয় মানুষটার ভাগ কিভাবে মানুষের সাথে দিব। অথচ সেই এখন আমি সারাক্ষণের জন্য আমার একটাই চিন্তা মাথায় আসে, হ্যাঁ তুমি অন্য কারো হয়ে যাও। আমি চাই তোমার জীবনে অন্য কেউ আসুক। তুমি রিয়ালাইজ করো আমি তোমার জীবনে কি ছিলাম, কম্পেয়ার করো। বদদোয়া দিই না, অন্য কেউ যদি তোমার জীবনে আসেও কিংবা তোমার জীবনের সঙ্গীও হয়, তাহলে হয়তো সে আমার থেকেও বেটার হবে। দোয়া করি যেন হ্যাঁ তাই হয়, কারণ আমি চাই না তুমি অশান্তিতে থাকো। ঠিক আমার থেকেও বেশি কেয়ার করে যেন রাখে, যেন আমার কথা তোমার মনেও না পড়ে। আমি এখন সত্যি কথা বলতে নিজেকে অনেক বেশি শক্ত করার চেষ্টা করছি, একদম পাথর যেমন শক্ত হয় ঠিক তেমনটা। আমি একটা জিনিস শিখে গেছি যে পৃথিবীতে কারো উপরে কোনো আশা আকাঙ্ক্ষা রাখতে নেই, কারো উপরে কোনো ভরসা রাখতে নেই, কারো উপর ডিপেন্ড হতে নেই, কারো জীবনটাকে নিজের জীবনের সব কিছু মনে করতে নেই, কারো ভালো মন্দ খারাপ নিয়ে চিন্তা করতে নেই। মানুষকে নিজের মতো করে থাকতে দেওয়া উচিত, তার মতো করে থাকতে দেওয়া উচিত, তার ভালো লাগা মন্দ লাগাগুলো নিয়ে থাকতে দেওয়া উচিত। কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই, শুধুমাত্র নিজেকেই ভালোবাসতে হয়। আজকের এই কথাগুলো যখন পড়ছিলাম আমার খুব খারাপ লাগছিল যে একটা মানুষ কতখানি কষ্ট পেলে তার প্রিয় মানুষটাকে অন্য মানুষের হাতে তুলে দিতে চায়, কতখানি ঘৃণা জমে গেলে, কতখানি কষ্ট পেলে একটা মানুষ 30 বছর সংসার করার পরেও একটা মানুষকে ছেড়ে দিতে চায়, কতখানি ভালোবাসা থাকলে আর কতখানি প্রতারিত হলে এই জিনিসটা সে চিন্তা করতে পারে। কতবার আজকের এই লেখাগুলো পড়ছিলাম, চোখ ভিজে আসছিল আর মনে খুব কষ্ট পাচ্ছিলাম। আজকের এই গল্পটি আমাকে আমার প্রিয় এক আন্টি সেন্ড করেছে। গল্প ঠিক বলবো না, আজকে তার মন অনেক বেশি খারাপ এবং তার মনের অনেক না জানা কথাগুলো আজকে আমার কাছে শেয়ার করেছে।
যদি আপনার জীবনের গল্প কিংবা যে কোনো না বলা কথা বলতে চান, আমাদের ইনবক্সে নক করতে পারেন। হতে পারে আপনার জীবনের সফলতার গল্প, হতে পারে আপনার জীবনের রিয়ালাইজেশন, হতে পারে আপনার জীবনের ব্যর্থতার গল্প, কিংবা হতে পারে আপনার লাইফ হিস্ট্রি। যাই হোক না কেন, আপনি আপনার মনের যত অজানা কথা আছে, অনেকেই আছেন অনেক ডিপ্রেশনে আছেন, তাদের মনের কথাগুলো কাউকে শেয়ার করতে পারছেন না, তারা শেয়ার করতে পারেন। আমি আমার পেজে আপনাদের গল্পটি তুলে ধরার চেষ্টা করব। সবশেষে বলবো, আপনার জীবনের যত পরিমাণ ব্যস্ততার সময় আছে, আপনারা কিন্তু আপনার লাইফটাকে ইজি করে ফেলতে পারেন আমাদের রূপকথার রাজ্য পেজের এই মিনি কুকারটি ক্রয় করে। এখন পর্যন্ত যারা ভিডিওর মধ্যে আছেন তাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই মিনি কুকারটি আপনাদের লাইফটাকে আরও বেশি সহজ এবং সুন্দর করে তুলবে। তাই মিনি কুকারটি নেওয়ার জন্য এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন এবং মিনি কুকারটির সাথে যদি আপনি রেফ্রিজারেটর বক্স এবং স্পাইস বক্স একসাথে নিতে চান কম্বো হিসাবে, তাহলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন। আর এই টোটাল প্রোডাক্টগুলো যদি একসাথে নিতে চান তাহলে অর্ডার করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অর্ডার করে ফেলুন আর সুন্দরভাবে আপনার জীবনটাকে আরও বেশি ইজি করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করে ফেলুন আর গোছানো ভিডিও পেয়ে যাবেন রূপকথার রাজ্যের পেজে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা অনেক বেশি হেল্পফুল হবেন। আজকের প্রোডাক্টটি সম্বন্ধে আমি ডিটেল দেখালাম যে আপনার জীবনে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো থাকলে জীবনটা কত ইজি হতে পারে। তিনটা প্রোডাক্ট একসাথে নিয়ে নিলে তো অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেনই। আল্লাহ হাফিজ, আজকের মতো এই পর্যন্ত।